হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই দেখছো মামুনিস ব্লগ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর এখন বাজে প্রায় সকাল সাড়ে দশটার মতো। তো চলো আজকে সারাদিন কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো বাইরে বৃষ্টি, বিরাট জোরে জোরে বৃষ্টি পড়ছে।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমার ঠাকুমা ঘরে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর আজকে ছিল হচ্ছে পূর্ণিমা, ওই জন্য সকাল সকাল পুজো হচ্ছে।
আজকে রান্না হয়েছে হচ্ছে বাটা মাছের ঝোল, আর এদিকে হচ্ছে ডাল রান্না করেছে, আর এদিকে হচ্ছে আলু, তারপরে বটবটি, পেঁয়াজ দিয়ে ভাজা। তো আজকে এইটুকুই রান্না করেছে। তো চলো খেয়ে দিয়ে না, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমরা এখন যাবো হচ্ছে ছাদে আম পাড়তে। তো চলো ছাদে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আজকের ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর মেঘ করেছে, বেশ ভালোই লাগছে। আর দেখো আমগুলো কত নিচে নিচে হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এখন আমগুলো বেশি বড় হয়নি, ছোটোই আছে এবারকার আমগুলো। আর গাছ ভর্তি করে আম হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
এই যে এগুলো হলুদ হয়ে গেছে।
ও বাবা, লগার তো আংটা করলাম না, আংটা না,
তুই আপাতত এখন পা
ওই দেখ মামা, একটা হলুদ হয়ে গেছে আম।
এই আমটা আগে পাকতে হবে।
হ্যাঁ এই দেখ এখানে একটা আছে।
কোনা দিয়ে আম না পারলে পরে এই যে।
অনেক আছে,
অনেক আম হচ্ছে ইয়ে হয়ে গেছে, পেকে হলুদ হয়ে গেছে,
সব পাকা, চুপ করে বসে থাকে।
বকেই যাচ্ছে একা একা। এই গাছের আমগুলো পেকেছে, এই এদিকের গুলো পাকেনি।
আমগুলো ওয়েদার
তো আমরা যখন আম পাড়ছিলাম তখন বৃষ্টি তো ছিল না, তারপরে আম পাড়ার সময় বৃষ্টি স্টার্ট হয়ে গেল, ওই জন্য আবার দাঁড়িয়ে পড়েছি। আর এদিকে মামা লকাটা হচ্ছে ঠিক করে নিচ্ছে, আর বিরাট জোরে জোরে বৃষ্টি পড়ছে, তো দেখতেই পারছো।
বৃষ্টি কমে গেছে, আবার আম্মা আম পাড়া স্টার্ট হয়ে গেছে। আয় রে,
সাইডে
তোমার জল জমে গেছে তো এখানটা, থেতলে গেছে, থেতলে গেছে এটা।
পাকা আম। কই সেটলে গেছে বলুন?
এই যে, না না ফাটেনি।
ফেটে গেছে, এটা এর মধ্যে মিশাবি না।
পাচ্ছে।
আমার উপরে তাকাতে পারছি না, তুমি তাকাতে
কি নিচে নিচে কত বড় বড় আম হয়েছে।
ওদিকে এখনো যাইনি, যাবো।
তো এটা মাঠ না পুকুর যারা যারা বলতে পারবে আমাকে একটু কমেন্টে বলো।
হুম, ঠিক আছে, তাহলে আজকে বিকালে আর যাওয়া হবে না, তাই তো?
আর কত সুন্দর লাগছে তা দেখতে পাচ্ছ, গাছ ভর্তি আম হয়েছে আর নিচে নিচে আম হয়েছে। তো বেশ ভালোই লাগছিলো দেখতে, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
মধ্যে ধরে আমি এই কটা আম পেরেছি, আর গাছে রয়েছে অনেক কটা আম। তো আজকে এই কটাই পেরেছি, আর ওই আমটা থেতলে গেছে পুরো।
চল নিচে গেটটা আটকে দে। আমার।
The next day.
তার পরের দিন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে গিয়েছিলাম হচ্ছে আমার মার মামা বাড়ি। তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে একটা গুরুদেব এসছে, গুরুদেবের দর্শন নেওয়ার জন্য। তো তোমাদের সাথেও দর্শন করিয়ে দেবো। আর এদিকে দেখো হচ্ছে কাঠের মালাগুলো মানে সাজিয়ে রেখেছে, বেশ ভালোই লাগছে, সুন্দর লাগছে। আর ওদিকে শিব মন্দিরটা খুব সুন্দর লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর গুরুদেবের দর্শনটা তোমাদের করিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গুরুদেব, এই গুরুদেবটা এসেছিলো, আমি সঠিক নাম জানি না। এই যে গুরুদেবের দর্শন আমরা করতে চলে আসলাম, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে গান হচ্ছিলো, গানগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি, নাহলে কপিরাইট চলে আসবে পুরো গানটা শেয়ার করতে গেলে। তো তোমরা গানটা শুনতেই পারলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো।